তো হ্যালো বন্ধুরা, welcome back. সবাইকে নতুন দিনে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। রাধে রাধে। এখন একটু বেরোলাম, রাধে রাধে, একটু বেরোলাম, যাচ্ছি হচ্ছে একটা বন্ধুর বাড়ি, একটু আড্ডা মারবো। কারণ আজকে রাহুল শুভদা কেউ মনে হয় আসবে না, তো একটু একটা বন্ধুর বাড়ি যাচ্ছি আড্ডা মারতে যাব, চাটা খাবো। একটু আজকে আমার ফেভারিট টিম চেন্নাই সুপার কিংসের খেলা আছে, খেলা দেখবো, তারপর বাড়ি চলে আসবো। বন্ধুটার বাড়ি হচ্ছে এই আমাদের এখানে ঢালিপাড়া, ঢালিপাড়া পূর্ব আনন্দপল্লী নাম। তো আমি এখন আছি নিউ টালিগঞ্জ, যাব হচ্ছে আমার জীবনের একটা বড় সড় রোল প্লে করে। প্রায় জায়গাটা হচ্ছে আমার মন, জায়গাটা হচ্ছে মন্দির তুল্য জায়গা, সেটা হচ্ছে আমার স্কুল। আমার স্কুলের সামনে দিয়ে যাব। আবার তো এখন ঢুকে যাচ্ছি কুদঘাট। বিয়ে বাড়ি, এখন কিসের বিয়ে বাড়ি? এটা হচ্ছে তৃষ্ণালয় ক্লাব, এটা কুদঘাটের নাম করা বিয়ে বাড়ি ভাড়া দেয় ক্লাব না, ওই বিয়ে। দেখলেন তো কিরকম লোক, হর্ন মারছি সামনে চলে যাবে গাড়িটা। এইসব লোকেদের জন্য যারা গাড়ি চালায় নিজেরও মরবে, লোককেও মারবে। এই চলে এলাম আমাদের স্কুল।
স্কুল ছিল, এই যে গঙ্গাপুরী শিক্ষা সদন, আমার কাছে মন্দির তুল্য জায়গা। জীবনের অনেকটা সময় প্রায় মানুষের একটা জীবনের মধ্যে সব থেকে বেশি একটা একই জায়গাতে থেকে যে জীবনটা কাটে মোটামুটি 12 কত হবে, মোটামুটি 10 বছর মতো, 10, সেটা কনস্ট্যান্ট একই জায়গাতে কাটে, সেটা হচ্ছে স্কুল, হাই স্কুল। কারণ বাদ বাকি জীবনটা তো মানুষের কোথাও স্থায়ী থাকে না। চাকরি কাজ বাজে ঢুকলে যে কোনো সময় ঝামেলা হয়ে কাজ বাজ বা না পোষালে এক জায়গায় কনস্ট্যান্ট থাকে না কেউ। সেটা সাপাড়া মাঠ, খেলা চলছে, টুর্নামেন্ট চলছে, ক্রিকেট টুর্নামেন্ট চলছে। আর গাড়ি সবে সার্ভিস থেকে এসছে, ব্রেকটা সেরকম এখন লাগবে না, ইয়ে টিয়ে দেওয়া আছে, তেল দেওয়া আছে। তো লোকটা ভক করে চলে এলো, ব্রেকটা যদি ব্রেক তো লাগেইনি, আমি কাটালাম বলে, নাহলে লেগেই যেত। লোকটা দেখলো আমি আসছি, সে ওইদিকে ক্রস না করে ও আমার গাড়ি সোজাসুজি চলে আসছে। এটা হচ্ছে ফ্রেন্ডস ইলেভেন মাঠ, আমাদের স্কুলের এইখানে এই মাঠেই প্র্যাকটিস বা জাতীয় খেলা দিবস সেইখানেই হতো, স্পোর্টস যাকে বলে জাতীয়, হ্যাঁ জাতীয় স্পোর্টস সরি বলছি, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ওইখানটায় হতো এই মাঠে। অনেক স্মৃতি, অনেক অনেক ভালো ভালো মেমোরিজ হয়ে আছে। সে কি খারাপ হোক, কিছু খারাপ আছে কিছু ভালো আছে, সব মিলিয়ে ঝুলিয়ে আমার স্কুল লাইফ বলতে গেলে ভালোই কেটেছে।
আমার অবশ্য বাকিরা যেমন স্কুল লাইফে পড়তে পড়তে কারোর হাত ভাঙে, কারোর মাথা ফাটায়, আমার পর্যন্ত এখনও আমার লাইফে আমি এখন এই 21-22 বছর হতে যাই, আমার লাইফে এখনও এরকম হাড় ভেঙে যাওয়া বা মাথা ফাটা এরকম কোনো এত বড় কোনো কাণ্ড আমার শরীরের সাথে হয়নি। কারণ আমি একটু ছোটো থেকে শান্ত স্বভাবেরই ছেলে ছিলাম, ওরকম দস্যিপনা বা মারপিট পছন্দ করতাম না, একাই থাকতাম। একা বলতে ওই দু চারজন বন্ধুদের সঙ্গেই থাকতাম। ওরা স্কুল আসলে আসতাম, না হলে না যেতাম। এভাবেই ওই দু চারজন সঙ্গে কেটে গেছে ভালোভাবেই। এই হচ্ছে ঢালিপাড়া মাঠ, এই যে ঢালিপাড়া অটো স্ট্যান্ড। প্রায় চলেই এলাম কথা বলতে বলতে, আর একটুর জন্য তো হতো এক্ষুনি accident, বেঁচে গেলাম। হ্যাঁ, ফোনে কথা বলতে বলতে যাও দাদা, দেখো দাদা দেখো, জানি না কতটা কি ক্যামেরায় আসছে। লাইটটা জ্বালিয়ে দিলাম, লাইটটা কম এখানে, গলির ভেতর দিয়ে যাচ্ছি। বাম্পার চল, দুটো হচ্ছে তিনটে, দেখে নিন বেকার বাম্পার কাকে বলে। তো চলে এলাম আপাতত বন্ধুটার বাড়ি। কুকুরের সাথে খেলছে।
পরে চাটবি, জল দিয়েছি খা আগে।
ও জল খেতে দিয়েছিস? জল খেতে দিয়েছে।
আরে জল খাচ্ছে, হাঁপাচ্ছে, জল খাচ্ছে। মঞ্চু আয়। ও খেলো, খাবে না খাবে না করে মুখের সামনে দিতে খেলো।
এই হচ্ছে সেই বন্ধু যার ব্যাপারে কথা বলতে বলতে এলাম।
আমি এরকম বাজে অবস্থায় আমাকে দেখাবি না প্লিজ। একটু সেজে গুজে থাকলে দেখাতি। I am looking pretty.
আমার গাড়িটাকে দেখ কত সুন্দর লাগছে,
চকচক করছে। তোর কি অবস্থা
চকচকে অবস্থাও নিয়ে নিচ্ছে পকেট থেকে।
পঞ্চু? আমার কুকুরগুলোকে দেখা।
এই যে কুকুর পঞ্চু নাম, আরেকজনের ভোলু, আরে আরেকটা কই ঘন্টা কই, আরেক ঘন্টাটা চিনি আমি।
এটা হচ্ছে পঞ্চু, বলু। ঘন্টা নেই এখানে, ঘন্টা ওখানে। ঘন্টা, হ্যালো গাইস, হ্যালো। ঘন্টা ওর ঠোঁটে চুমু খেয়েছিল।
ছোটতে, তার জন্য ওকেই মনে আছে। হচ্ছে একটা মনসা মন্দির।
আর এটা চালাবো, কতদিন চালাই না আমি।
বন্ধুর বাড়িতে এলাম, হচ্ছে বন্ধুর রুপটপ, কি বলে, যাই হোক, rooftop বাগান। ফুল, এটা মনে হয়, এটা কি গাছ, এটা মনে হয় সবেদা গাছ, পাতা ফুল, লঙ্কা গাছ, মিনি গোলাপ, এটাও গোলাপ, অনেক ধরনের গাছ আছে। শাক আছে, পুঁই শাক, লাল শাক, জবা ফুল, এখানে পুদিনা পাতা, অ্যালোভেরা, অন্ধকার দেখা যাচ্ছে না। এখানে বেগুন গাছ, গাঁদা ফুল, তুলসী গাছ, তুলসী, এখানে একটা ফুল ফুটে আছে। বাকি কোনো গাছে এই পাতা ফুল আছে, আর কোনো গাছে ফুল নেই। কি সুন্দর দেখো ফুলটা।
তো বন্ধুরা, আড্ডা মারলাম, খেলা দেখছিলাম, বাড়ির ছাদের বাগান দেখালাম। এখন বাজে 9:24, আমি বেরিয়ে গেলাম, বাড়ি যাবো, খেয়ে দিয়ে ঘুমিয়ে আবার তো কাজে যেতে হবে তো নাকি। আর সিএসকে খেলায় সিএসকে কে হেভি মারছে, যতদূর দেখলাম 9 উইকেট। আগের ম্যাচটা সিএসকে আরসিবির সাথে হেরে গেছে হোম গ্রাউন্ডে, ওপেনাররা বাজে খেলেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। স্টে টিউন, স্টে সেফ, আর কি, রাধে রাধে।